আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা নিউজ দিয়ে শুরু করি। আগে হাঙ্গেরির ভিসার জন্য আমাদেরকে ইন্ডিয়া যেতে হতো, এখন কিন্তু আর সেটা করতে হবে না। বাংলাদেশ থেকেই কিন্তু হাঙ্গেরির ভিসা পাবেন এখন থেকে আপনারা। হাঙ্গেরির স্টাডি ভিসা এবং হচ্ছে ফ্যামিলি রিইউনিয়ন ভিসা, মানে আপনার কোনো ফ্যামিলি মেম্বার যদি হাঙ্গেরিতে থাকে তাহলে তাকে ভিজিট করার জন্য আপনি কিন্তু এখন বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন ভিএফএস গ্লোবালের মাধ্যমে, এবং এখান থেকে আপনি আবার পাসপোর্টটা তুলতে পারবেন। পাসপোর্ট জমা দেওয়া তোলা দুটি আপনি এখান থেকে করতে পারবেন। খুব ইজি হলো আমাদের জন্য এখন। স্পেশালি স্টাডি ভিসায় যারা আগে যেতেন তাদের খুব বেশি হ্যাসেল হতো এটা নিয়ে। সো স্টাডি ভিসার দুয়ার এখন আরো বেশি প্রসারিত হলো, বাংলাদেশ থেকে এখন করা যাবে। সুতরাং যারা কিনা স্টাডি ভিসা অ্যাপ্লাই করতে চান তাদের জন্য একটা বড় নিউজ। আর যাদের হাঙ্গেরিতে ফ্যামিলি আছে তারা কিন্তু এখন ভিসা পাওয়ার চান্স অনেক বেশি আশা করতে পারেন। সবার জন্য শুভকামনা যারা যারা হাঙ্গেরি যেতে চান। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।